যত দিন যাচ্ছে ঈদটা জানি কেমন হয়ে যাচ্ছে, যত বড় হচ্ছি তত ঈদটাকে পাঞ্চে পাঞ্চে মনে হচ্ছে। তবে হ্যাঁ, নিজে ঈদ উপভোগ করি বা না করি, অন্যের ঈদ উপভোগ করাটা আমার খুবই ভালো লাগে। তবে কিছু মানুষের ঈদ আমার কাছে একটু বিরক্তিকর। শুধু আমার কাছে নয়, আপনাদের কাছেও মনে হবে এটা ঠিক না। আসলে দেখেন, প্রত্যেকটা জিনিসের একটা সৌন্দর্য আছে, একটা বাইকারের কিছু সৌন্দর্য আছে, সেই সাথে ওই বাইকারের কিছু নিরাপত্তার ব্যাপার আছে। আমরা সারা বছর এই ঢাকা শহরে কিন্তু হেলমেট পরেই সবাইকে বাইক চালাতে দেখি। অলিগলি সেটা ভিন্ন ব্যাপার, অলিগলিতে অনেকেই হেলমেট ছাড়া বাইক চালায়, তারপরও মূল সড়কে কিন্তু কেউ হেলমেট ছাড়া বাইক চালায় না, নিজের সেফটির কথা চিন্তা করেই হোক আর পুলিশের ভয় হোক। কিন্তু এই ঈদের সময় ব্যাপারটা ঘটে যায় একেবারে ভিন্ন। খুব স্বাভাবিকভাবে ঈদের মধ্যে ট্রাফিক প্রশাসন সবাই একটু ছাড় দিয়ে থাকে এবং এই ছাড়টাকে যারা হেলমেট পরতে পছন্দ করে না তারা খুব সুন্দরভাবে কাজে লাগায়। মহল্লার অলিগলি তো বটেই, মূল সড়কেও আমি অনেক বাইকারদেরকে দেখেছি এই ঈদের মধ্যে হেলমেট ছাড়া বাইক চালাতে। যদি কেউ একজন পরে থাকে সেখানে আবার পিলন কেউ পরে না। তবে হ্যাঁ, কিছু বাইকারকে আবার দেখেছি উভয়ই রাইডার পিলিয়ন সবাই হেলমেট পরে বাইক চালাতে। পরিবারে আমাদের ঈদের মূল আকর্ষণ ছিল ছবি তোলা। এবার আমার গুল্লুবাবুর প্রচুর প্রথম ঈদ, তাই ওকে নিয়ে সবাই মিলে ছবি তুললাম, যেন ও বড় হয়ে দেখতে পায় ছোটবেলার স্মৃতি। যদিও এখনকার যুগে ছবি তোলা হয় বেশি, কিন্তু প্রিন্ট করা হয় কম। কিন্তু একটা সময় ছিল বিশেষ দিনে ছবি তোলা হতো কম, কিন্তু প্রিন্ট করা হতো বেশি এবং সবার বাসায় থাকতো অ্যালবাম। তবে এবার ইচ্ছে আছে ছবিগুলো প্রিন্ট করার। ঈদের পরের রুটিন হচ্ছে নাফিকে নিয়ে বের হওয়া, এই বেশি দূরে না, ঢাকার মধ্যে। এবার যাব হাতির ঝিলে, চলুন ফুটেজ দেখি অ্যাকশন ক্যামে। ঈদের আমেজ পেতে চলে আসলাম হাতির ঝিলে। বাহ, অনেক মানুষ এখানে চলে আসছে সাজুগুজু করে এবং দেখতে খুব ভালো লাগছে। এই যে <laughs> লৌহ মানব, কারার ওই লৌহ মানব। <laughs> যারা হেলমেট ছাড়া বাইক চালায় ভাই, তাদের মাথার লোহা, কিন্তু যখন তারা অ্যাক্সিডেন্ট করে তখন আর তাদের মাথার লোহা থাকে না। সমস্যা ওই জায়গাটায়। ও, আমি আমার বাবার প্রিয় জুসের দোকান পেয়ে গিয়েছি, প্লাটিনাম পার্ক জুস। ভাইয়া, আইস ছাড়া জুস হবে না? কোনটা খাবো বাবা?
বা এটা খাবো।
ওই যে নেসক্যাফে, নেসক্যাফে জুস হয়? নেসক্যাফে তো জুস হয় না বাবা, নেসক্যাফের কফি হয়, গরম কফি।
কি হয়? আমি জুস খাবো।
আমের জুস, ম্যাঙ্গো আছে ভাইয়া?
ম্যাঙ্গো।
আচ্ছা, কাঁচা আমের দেন, কিন্তু বরফ ছাড়া। একটা একটা। ছোট ছোট বাচ্চারা খুব সুন্দর করে সাজুগুজু হয়ে ভিড় করেছে হাতির ঝিলে। সেই সাথে আমি ও নাফি একটি জুস নিয়ে খেলনার দোকানের সামনে ছবি তোলার বায়না করলো সে এবং ছোট ভাইয়ের জন্য খেলনা দেখলো, কিন্তু পছন্দ করলো বড় মাছের গ্যাস বেলুন। তারপর চটপটি খেলো, আবার জুস খেলো, খুশি হলো বেশ। হঠাৎ করেই দেখি হাতির ঝিলে chapri টম ক্রুজদের আগমন। হেলমেট ছাড়াই উরকিস দুর্কিস টান, এক বাইকে তিনজন, কোনো বাইকে দুইজন, যেভাবে খুশি সেভাবেই তারা বাইক চালাচ্ছে আউলিয়ে বাউলিয়ে। ফাটা একজস্টের গগন ফাটার শব্দ যেন কান ঝালাপালা। মনে হচ্ছে এদের আনন্দ অন্যের কষ্টতেই। অবাক হয়ে বলতে থাকি, এদের ঈদের আনন্দ এমন কেন? সেও biker, আমিও biker, অথচ কত আকাশ পাতাল পার্থক্য। এদের কারণে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে এবং সেটা দুর্ঘটনা। অনেকেরই ঈদ নষ্ট হয়ে যেতে পারে। এদেরকে রোধ করতে হবে। কিভাবে রোধ করতে হবে? পুলিশকেই রোধ করতে হবে। ঈদের সময় ট্রাফিক পুলিশ একটু ছাড় দেয়, এই ছাড় দেওয়াটা ঠিক হচ্ছে না। এদেরকে ধরতে হবে এবং এদেরকে প্রচলিত ট্রাফিক আইনে মামলা করতে হবে, তবেই তারা ঠান্ডা হবে। তবে খেয়াল রাখতে হবে কোনো নিরীহ biker যেন শাস্তির সম্মুখীন না হয়। তবে ট্রাফিক পুলিশের পাশাপাশি আমাদেরও কিছু করণীয় আছে। আমাদেরকে বুঝাতে হবে, কারণ এরা ছোট তবে পথভ্রষ্ট। এদেরকে বুঝিয়ে বললে হয়তোবা কিছুটা হলেও কাজ হবে। আমি যখনই পেরেছি এদের সাথে কথা বলেছি এবং এদেরকে বুঝিয়েছি, ভাইয়া এটা করা ঠিক না। যদিও অনেকে বুঝে আবার অনেকে বুঝে না। হতাশ হওয়া যাবে না, মারামারি করা যাবে না, এদেরকে বকা দেওয়া যাবে না। খুব সুন্দর করে বলতে হবে যে ভাইয়া প্লিজ এটা করো না। আজকের এই ব্লগের মাধ্যমে বাংলাদেশে যত দুষ্টু biker আছে সবাইকে আমি আন্তরিকভাবে অনুরোধ করব, আপনারা এমন কিছু করবেন না যেটায় আমাদের সারা বাংলাদেশের বাইকারদেরকে অপমানিত হতে হয়। আর আপনারা যারা ভদ্রলোক আছেন, ভদ্র biker আছেন, ঈদের সময় যারা হেলমেট ছাড়া বাইক চালাচ্ছেন তাদেরকে অনুরোধ করব, কেন কেন এমনটা করছেন? আপনারা যখন হেলমেট ছাড়া বাইক চালান, এই দুষ্ট বাইকাররা তখন আরো উৎসাহিত হয়, তখন তারা হেলমেট ছাড়া পারলে প্যান্ট ছাড়া বাইক চালানোর চেষ্টা করে। সো করা যাবে না, আইনকে শ্রদ্ধা করতে হবে, নিজেকে সেফ রাখতে হবে, অলওয়েজ হেলমেট পরে বাইক চালাতে হবে। আমার এই যে হেলমেট নিয়ে এত এত ব্লগ, এত এত সেফটি দেওয়ার চেষ্টা করছি, সেফটি কথা বলার চেষ্টা করছি, আমি জানি অনেকেই বিরক্ত হচ্ছেন, তবুও আমি করেই যাচ্ছি এবং করেই যাব। আমার অযথা ফেম সিকিং এর দরকার নাই, আমার দরকার, আমার প্রয়োজন আপনার সেফটি, because আপনাদের আমি ভালোবাসি। তো আপনাদের ঈদ আনন্দ কেমন হলো, ঈদ কেমন কাটলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমি পড়ি, সব কমেন্ট পড়ি, ভালো কমেন্ট থেকে অনুপ্রাণিত হই, আর খারাপ কমেন্ট, মন্দ কমেন্ট এড়িয়ে চলি। এখনো যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।
ঈদের সময় ট্রাফিক পুলিশ একটু ছাড় দেয়।